নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা কারেন্ট এনার্জি বেস, তার এনার্জিতে কি পরিবর্তন আসছে বা কি এনার্জি আজকে সেটা দেখবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে? সেম জেন্ডার যারা আছেন তারাও, আর married, unmarried, extra marital, single সবাই। তো ফার্স্ট অফ অল দেখবো যে কি চলছে এই মুহূর্তে বা আপনার পার্টনার এনার্জিটা। ছোট্ট রিডিং করবো আজকে, কি চলছে পার্টনার এনার্জিটা। ওকে, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি এই সম্পর্কটার জন্য মেহনত করতে চান, ঠিক আছে? এই সম্পর্কের জন্য ভালোভাবে মেহনত করতে উনি চান, কারণ এর আগে I think আপনার হয়তো নিয়েছে, মানে সমস্ত কিছু আপনার ভালোবাসা সমস্ত কিছু নিয়ে নিয়েছে, বাট সেরকমভাবে দেয়নি। বাট এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে ওনারও কিছু করা দরকার, ওনাকেও অ্যাকশন নেওয়া দরকার, লাভার্সের কার্ড। কারণ হতে পারে এই মুহূর্তে আপনি সাইলেন্ট বা সেইভাবে আপনি হয়তো আর দেখাচ্ছেন না ওনাকে ভালোবাসাটা, বা আপনার মধ্যে সেই এনার্জি নেই যে আর গিভ করবেন, এনার্জি হোক, ভালোবাসা হোক বা কোনো কিছু হোক। তো উনি এখানে আপনাকে উঠাতে চাইছে, মানে উনি আপনাকে আবার সেই ভালোবাসাটা দিতে চাইছে, যাতে আপনি আপনাদের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট হোক, ঠিক আছে? কারণ ব্যালেন্স এখানে ছিল না, এখানে গিভিং অ্যান্ড রিসিভিং মোডটা খুব বেশি ডিসব্যালেন্স ছিল, ঠিক আছে? উনি অ্যাকশনে আসছেন, উনি যে এতদিন ধরে যে একটা চুপচাপ সাইলেন্ট মোড বা অ্যাকশন নিতেন না, আপনি বেশিরভাগ যেটা অ্যাকশন নিতেন, সেইটা ওনার অ্যাকশন মোডটা ওনার কিন্তু জাগৃত হচ্ছে, ঠিক আছে? উনি নিজে অ্যাফোর্ড করতে চান রিলেশনটাতে, অ্যাফোর্ড করে রিলেশনটাতে একটা bonding, nine of cup, ten of cup, একটা বন্ডিং আনতে চান। অনেক হয়েছে এই যে আপনার থেকে দূরে থাকা, অনেক কিছু হয়েছে যখন উনি ইন রিটার্ন আপনার কাছে আসছে, বা অনেক কিছু ধরুন দূরে গিয়ে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে যখন উনি বুঝতে পারছেন যে আপনি ছাড়া ওনার লাইফে কেউ নেই, ইভেন ওনার প্যারেন্টসরাও ওনারকে স্বার্থের জন্য সবসময় ইউজ করেছে, প্যারেন্টস হোক, বন্ধু হোক, ফ্যামিলি হোক, উনি যদি ম্যারিড হন, তো এই জিনিসটা উনি বুঝতে পারছেন যে আপনি ছাড়া ওনার লাইফে কেউ নেই, আর এই রিলেশনটাকে কোনোভাবে ওনাকেই বাঁচাতে হবে, ওনাকেও এখানে সাপোর্ট করতে হবে, ওনাকেও এখানে ইমোশনাল কানেক্টিভিটি রাখতে হবে। বিনা ইমোশনাল কানেক্টিভিটিতে আপনি হয়তো আপনার এনার্জি, আপনি হয়তো রেডি আছেন, মানে আপনি হয়তো ওনার কাছে আসছেন, কথা বলছেন হয়তো, বাট এনার্জেটিকভাবে উনি সেই রকমভাবে ফিলিংস ফিল করতে পারছেন না যে আপনারও এনার্জিটা সেইভাবে আসছে। জাস্টিসের কার্ড উনি ব্যালেন্স করতে হবে। অনেক দিন উনি ক্ল্যারিটিকে মানে আপনার সঙ্গে যে সম্পর্কটা ছিল সেটা ক্ল্যারিটিটা মানে কনফিউজ করে আপনাকে বেশিরভাগ রেখেছে, ঠিক আছে। সত্য নিজের মনের কথা আপনাকে প্রকাশ করেন, নিজের গভীরে যে আপনি কতটা স্থান বা আপনার জন্য রেসপেক্ট, যে আপনার জন্য ভালোবাসা, সেটা ক্ল্যারিটি বিশেষ করে দেয়নি বা হিম্মত হয়নি, ঠিক আছে। সেটা প্রেশার, ঘরের প্রেশার হতে পারে, সামাজিক প্রেশার হতে পারে, যদি ওনার ম্যারিড হন ম্যারিড লাইফ প্রেশার হতে পারে, যদি উনি সিঙ্গেল হন ফ্যামিলি মা বা বাবার প্রেশার হতে পারে এনার্জেটিকভাবে, বা কোনো বার্ডেন হতে পারে। তো সেই কারণে আমি দেখতে পাচ্ছি জাস্টিস কোনো উনি দিতে পারেনি, ইনব্যালেন্স ছিল রিলেশনটাতে। তো উনি এটা বুঝতে পারছেন যে উনাকেও নিজেকে আগে জাস্টিস দিতে হবে, কারণ উনি আপনি যেমন ওনার জন্য করেছেন উনি তেমন অন্যের জন্য করেছেন, নিজেকে হারিয়ে নিজেকে শেষ করে, ঠিক আছে। এখানে মিরার করছে, আপনি যেমন নিজেকে শেষ করে ওনার জন্য করে গেছেন করে গেছেন, বিনিময় কিছুই পাননি, একটা স্ট্রেস, কষ্ট, অভিমান, পেন, যন্ত্রণা, সেরকম উনিও ওনার ফ্যামিলির জন্য হতে পারে, বা ওনার ছোটোর থেকে ধরুন উনি হয়তো ফ্যামিলির জন্য খাটছেন বাচ্চার থেকে, ঠিক আছে। উনি হয়তো ফ্যামিলির দায়িত্ব খুব ছোটো কম বয়স থেকেই নিয়েছেন, ওনার ঘ ওনাকে একটার পর একটা রেসপন্সিবিলিটি চাপিয়ে দেওয়া হয়েছে, এটা কর ওটা কর, যে ওনার যে ছোটোবেলাটা নষ্ট হয়ে গেছে, ওনার যে কষ্ট, ওনার কষ্ট বোঝার কেউ লোক নেই আপনি ছাড়া। আপনি একমাত্র বুঝতে পারেন যে ওনার কতটা হার্ডশিপ দিয়ে উনি বেরাচ্ছেন, কতটা কষ্ট করছেন উনি, কতটা উনি যন্ত্রণাতে আছেন, একমাত্র আপনি বোঝেন। আপনার সঙ্গে একটা সোলমেট কানেকশন উনি ফিল করেন। তো উনি এই মুহূর্তে যেটা ওনার ফিলিংস দেখতে পাচ্ছি, উনি নিজেকে জাস্টিস দিতে চান, অ্যান্ড নিজেকে জাস্টিস দেওয়ার পর উনি আপনার সঙ্গে রিলেশনটা ব্যালেন্স করতে চান। আপনি যে এখানে মানে আপনাকে অ্যাকশন, মানে বেশিরভাগ অ্যাকশনটা উনি নিতে চান, ঠিক আছে, যে অ্যাকশনটা উনি নিচ্ছিলেন না, একমাত্র আপনাকে ওনার লাইফে দেখুন অপশানসের কমতি নেই, ঠিক আছে। আজ বললেই দশটা অপশানস চলে আসবে ওনাকে বিয়ে করতে বা ওনার সঙ্গে থাকতে, বাট সেই অপশানসগুলো অনলি ফর ওনার রূপ বা ওনার মানির জন্য নয়, ওনার ফিজিক্যাল, ওনার মানে উনি খুব হয়তো দেখতে সুন্দর সেটা দেখে আসতে পারে, ইমোশনাল কারোর সঙ্গে কানেক্টিভিটি থাকবে না, নাহলে উনি মানি আছে, মানির জন্য অনেক সময় আসে। তো এটা উনি বুঝতে পেরেছেন, আপনি না ওনার রূপ না মানি কোনোটাই আপনি বদার করেন না, আপনি শুধু ওনার সোলকে বদার করেন। আপনার সঙ্গে ওনার সোল টাচ ফিল করেছে, ঠিক আছে। তো এই জিনিসটা উনি বুঝতে পারছেন। তো এই জিনিসটা আগে যে ঘটনাগুলো উনি ঘটিয়েছেন সেগুলো নিয়েও একটা রিগ্রেট করছে যে হতে পারে আপনি থাকতেও উনি চ্যাটিং করেছেন, ফ্ল্যাটিং করেছেন অন্য ছেলেদের সঙ্গে বা মেয়েদের সঙ্গে, ঘন্টার পর ঘন্টা, বা অন্য মেয়েদের সঙ্গে হয়তো ডেটিং করেছেন বা ছেলেদের সঙ্গে ডেটিং করেছেন। ওটা আগের ঘটনা, এখনকার ঘটনা নয়। এখনকার ঘটনা উঠতে বসতে আপনাকেই উনি ফিল করেন। আপনি ছাড়া উনি ফিজিক্যাল যে একটা মানে রোমান্টিক ভাবনাতেও আপনিই থাকেন। আগে হয়তো মাল্টিপাল পার্টনার, কখনো একে কখনো ওকে উনি হয়তো ফিলিংয়েও রাখতেন, বাট এখন কিন্তু সেটাও ওনার মধ্যে নেই। উনি যদি ম্যারিড হন, ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গেও সেরকম সম্পর্ক ওনার নেই। ওনার ফিলিংসটা শুধু আপনার জন্য আমি দেখতে পাচ্ছি ডেভেলপ করে গেছে খুব বেশি। ভাগ্য, হুইল অফ ফরচুন, কখনো খুব বেশি টান অনুভব হচ্ছে, কখনো আবার নিজের ফিয়ারের জন্য নিজের কিছু মানে এখনও দেখুন ইগো অ্যান্ড ফিয়ার কিন্তু আছে। ওকে, জাস্ট ট্রান্সফরমেশন স্টার্ট হয়েছে। আমি কালকে রিডিংটাতেও বললাম, আজকে রিডিংটাও বললাম, বলছি ট্রান্সফরমেশন কিন্তু স্টার্ট হয়েছে। ট্রান্সফরমেশন আমাদের মধ্যেও হচ্ছে, ঠিক আছে। এই যে হেলথের ইস্যু সবাইকার, আমি আপনি সবাইকারই ট্রান্সফরমেশন হচ্ছে। এমন নয় যে আমাদের ট্রান্সফরমেশন হয় না, হিলিং করে বসে দিলাম সেটা না। প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমাদের নতুন কিছু ইউনিভার্স জানায়, সেটা অ্যাকসেপ্ট করতে হয় আমাদের। আমরা কি করি, ইনটিউশনকে অ্যাকসেপ্টই করি না, ঠিক আছে। অ্যান্ড নিজের কথা বুঝি না, নিজেকে আমরা ভালোই বাসতে পারি না অনেক সময়। নিজের যে যন্ত্রণা আমরা শুনি না, আমরা চাই যে অন্য কেউ আমার কথা শুনুক, অন্য কেউ আমাকে হিল করুক, আমি যে আছি, আমার যে শূন্যতাটা একমাত্র আমি ভরতে পারি। এই রিয়েল ট্রুথটা ডিভাইন একটা টাইমে সবাইকেই বুঝিয়ে দেবে যে আমার শূন্যতা, আমার আমাকে আমার জন্য সাপোর্ট করতে হবে, আমাকে আমার ভিতরে যে আমি যে কাঁদছে, যে চাইল্ডহুড থেকে হয়তো কাঁদছে, আমি ভালোবাসা দিতে পারিনি, বা সোসাইটি থেকে মা বাবা প্যারেন্টস আদার্স কারো ভালোবাসা পাইনি, তো সেই যে আমি আমাকে আমাকেই ওটাকে হিল করতে হবে। বোঝা গেছে এখানে? তো হিলিংটা মাস্ট, হিলিং করুন। খুব কষ্টে আছেন, পেনে আছেন, তো একটু রেস্ট নিন, নিজের কথা শুনুন, নিজের কথা শোনার চেষ্টা করুন, খাতায় লিখুন। কথা অনেক সময় বোঝা যায় না, খাতাতে লিখতে স্টার্ট করুন যে কী মনোভাবটা এই মুহূর্তে। আপনি যেখানেই আছেন, আপনি স্কুলে জব করেন, আপনি জব করেন, কারখানায় জব করেন, যেখানে কিছু তো টাইম পাবেন আপনি, ফাঁকা যখন টাইম, খাতার মধ্যে নিজের একটা নোটপ্যাড নিয়ে যাবেন, নিজের মনে কি হচ্ছে, কেন আপনার কষ্ট হচ্ছে সেগুলো লিখুন, কিসের জন্য হচ্ছে। আমি ডেলি বলি এই প্রসেসটা করলে অনেকটা আপনি হিল হবেন, বুঝতে পারবেন নিজের মধ্যে যে নিজেকে আপনি কতটা কষ্ট দিয়েছেন। আমি দেখুন এখানে হিলিংয়ের বেশ জিনিসগুলো একটু বেশি বলি, অনেকে হয়তো মনে করবে বোরিং লাগছে একদম, কী যে বলছে, এসব দরকারই নেই, আমার শুধু পার্টনার এনার্জিটাই দরকার। অনেকেই এখানে আমি জানি অনেকে মানে এখানে হয়, এখানে মানুষ মারতেই হয়, এটা এটা দোষের না, কারণ হিলিংটা মাস্ট কিন্তু। তো আপনার পার্টনার দেখুন, আপনার পার্টনার এখানে নিজের আপনার আসো মানে আপনি যে ওনাকে ভালোবাসেন, আপনি যে একজন পিওর সোল সেটা ভালোভাবেই জানেন। আপনার বস মানে আপনার অনুগত, মানে আপনার এবারে উনি কিন্তু আপনার মানে সব কিছু কথা মানবেন, যে কথাগুলো হয়তো মানতেন না আগে কখনো সেটা।
অ্যান্ড এমপ্রেস, উনি জানেন যে আপনি আপনারও মানে আপনিও অপেক্ষা করছেন কিছু, ঠিক আছে। আপনিও কিন্তু নিজের লাইফে কোনোদিনও এমপ্রেস হলেও আপনি নিজের লাইফে কখনো শান্তি পাননি, পিস পাননি, ঠিক আছে, আপনিও পিস পাননি। ওনার জন্য সবসময় হয়তো আপনিও কষ্টে আছেন, পেনে আছেন। তো এই মুহূর্তে উনি সমস্ত বার্ডেন হাঁটাতে চাইছেন মাইন্ডে, ঠিক আছে, অ্যান্ড অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন। ডিভাইন ওনাকে দেখাচ্ছেন যে এইভাবে এই মার্গে চলো, সাহসের সঙ্গে অ্যাকশন নাও, বসে থাকলে কোনো কাজ হবে না, ঠিক আছে। ওনার এই মুহূর্তে এটাই চলছে দেখতে পাচ্ছি। অ্যান্ড ওনার এনার্জিটা দেখবো, ওনার এনার্জি বা ওনার লাইফে কি চলছে এটাই আমরা এনার্জি ওরিকাল থেকে দেখার চেষ্টা করব। সেপ্টেম্বরের এক তারিখ থেকে হিল কুইন চ্যানেলটাতে আমি ভাবছি যদি শরীর ঠিক থাকে তো টুইন ফ্লেমের ভিডিও স্টার্ট করে দেব, গাইডেন্সও অবশ্যই সাথে থাকবেন। ওকে, তো এই মুহূর্তে ডিপ অ্যাটাচমেন্ট, নেগেটিভ অ্যাটাচমেন্টে এখনও কিন্তু ওনার চেন বাঁধা আছে, ঠিক আছে। উনি মাস্ক পরে থাকেন, ওনার ভিতরে যে কষ্ট ট্রমা উনি কাউকে দেখাতে দেননি, ইভেন আপনাকে, আপনার সামনে উনি আপনি নিজের ট্রমা কষ্টগুলো কখনো দেখাননি, যে ওনার মনে কত কষ্ট জমে আছে, ওনার উনি কোন নেগেটিভ এনার্জির মধ্যে উনি বেঁধে আছেন, কোন বার্ডেনের মধ্যে উনি বেঁধে আছেন, ঠিক আছে। অ্যাডজাস্টমেন্ট পসিবিলিটি, উনি পসিবিলিটি খুঁজছেন আপনাকে নিজের লাইফে আনার জন্য, ঠিক আছে। স্টর্ম ওয়ার্নিং ওনার লাইফে এখন বিরাট হুলুস তুলুস চলছে, হিলিং চলছে, অ্যান্ড ওনার অনেক কিছু জিনিস ভাঙছে, ঠিক আছে। উনি যাদের নিজের মনে করছিলেন তাদের সঙ্গে সম্পর্ক ফার্স্ট অফ অল ভাঙছে, অ্যান্ড অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে খুব বেশি উনি পড়ে আছেন এই মুহূর্তে, ঠিক আছে। হিলার অ্যান্ড the ages, owner হিলিংও চলছে আমি এখানে দেখতে পাচ্ছি। স্পিরিট ওনার সাথে আছে। অনেকে জিজ্ঞেস করেন কার্মা কবে পাবেন, কার্মা উনি পাচ্ছেন, ঠিক আছে। কোশ্চেন আসে আমার কাছে যারা আসেন, কার্মা কবে পাবেন, তো কার্মা আর পাচ্ছেন, কার্মা কিন্তু অলরেডি পাচ্ছেন। মানসিকভাবে উনি কিন্তু ভেঙে পড়েছেন, উনি খুব বেশি ড্রিঙ্কস করছেন। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি এখানে মানে অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য মানে খুব বেশি বার্ডেন ফিল করছে। এই যে হুলুস তুলুস, স্টর্ম ওয়ার্নিং মানে কি, হুলুস তুলুস। যদি ছেলে হয় খুব বেশি ড্রিঙ্কস, নেশা, অ্যালকোহল, ঠিক আছে, এগুলোর বেশি মধ্যে খুব বেশি আছে উনি, ড্রাগস, ঠিক আছে। হ্যাঁ, নিজের কষ্টটা ভুলাবার জন্য। কারণ উনি সারেন্ডার মোড সারেন্ডার মোডে থাকতে বুঝতে পারছেন না যে সারেন্ডার করবো, ওনার ওনার মধ্যে এত প্রেশার আছে। অ্যাবান্ডেন্সকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, বাট হচ্ছে না, ভেঙে পড়ছে। আপনার সঙ্গে রিলেশনটাকেও যেভাবে উনি চালাতে চাইছেন সেভাবে হচ্ছে না, ঠিক আছে। ভালোবাসা ডিপলি অনুভূতি রাখেন আপনার জন্য, কেয়ারিং মনোভাব রাখেন, বাট সেটা হয়তো উনি প্রকাশ করছেন না আপনার সামনে। এটা ওনার কি বলবো, ওনার ওনার অ্যাকচুয়ালি ওনার ওরকমই প্যাটার্নটা, যার জন্য রিডিং দেখছেন ওনার ওরকমই প্যাটার্ন, সাইলেন্ট। কারণ দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার স্টর্ম ওয়ার্নিংটার মধ্যে যে যে জিনিসগুলো উঠে আসছে, ওনার চাইল্ডহুড খুব একটা ভালো হয়নি, প্রচণ্ড বার্ডেন ওনাকে সহ্য করতে হচ্ছে মাতা পিতার তরফ থেকে, ঠিক আছে। ওনার বাবা হয়তো ভালো ছিল না, বা মা হয়তো কারোর একজনের ভালোবাসা উনি পাননি, বা মা বাবা একজন কেউ মারা গেছেন, বা কারোর ভালোবাসা একদমই পাননি, আর যার ভালোবাসা পেয়েছেন স্বার্থ খুব বেশি ওনাকে কার্মিক লেসন শিখিয়েছে, ঠিক আছে। কখন ওনার নাম করেনি, ওনার যে উনি যে এত ওনার ফ্যামিলির জন্য করেছে সবসময় নিন্দাই করে গেছে, তো একটা বিরাট কার্মিক এনার্জির সঙ্গে বাঁধা আছে। সেকেন্ড হচ্ছে ওনাকে সবসময় প্রুভ করতে হয় যে আমাকে কিছু করতে হবে তবে গিয়ে আমার নেম ফেম হবে, ঠিক আছে। ইনার সেলফ ওয়ার্থ, টাকার দিকে যদি মানে এখানে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে হতে পারে ওনাকে কেউ কোনো মেয়ে টাকার জন্য রিজেক্ট করেছিল বা এইসবের জন্য গরিবের জন্য রিজেক্ট করেছিল, তো সেই জিনিসটা ওনার সেলফ ওয়ার্থ ইস্যু হিসেবে হয়ে গেছে। তো ওনাকে মনে হয়, ওনার মনে হয় যে টাকা পয়সা থাকলেই সব কিছু হবে, টাকা পয়সা না থাকলে ওনার কোনো ভ্যালু নেই, ঠিক আছে। এটা একটা ওনার মধ্যে মানে বিরাট একটা মানে ব্লকেজ, আপনাদের মধ্যে ব্লকেজ, কিন্তু এটা ওনার মধ্যে তো ব্লকেজই, আপনাদের রিলেশনে ব্লকেজ। কারণ আপনি টাকা পয়সা এগুলোতে অত মাথা ঘামান না, আপনি নিজের উপর বিশ্বাসী, আপনি নিজে কি করে কামাবো, নিজে দুজন মিলে কামালেই ঠিক আছে, এরকম টাইপের আপনার মনোভাবটা, ঠিক আছে। বাট ওনার যে মনোভাবটা এরকম হীন মনোভাবটা, মানে সেলফ ওয়ার্থ ইস্যু, এইটা নিয়ে ওনার মধ্যে একটা ইয়ে আছে। ওনার ঘরে ওনার মা বা বাবা মেন্টাল কিছু মেন্টাল ইস্যুও চলছে, ঠিক আছে। অ্যান্ড ইস্যু ছোটোর থেকে হয়তো উনি দেখে এসছেন, ঠিক আছে। ভালোবাসাটা সেরকমভাবে পাননি, বারবার ছোটো করা হয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে বারবার চিট বিট্রেল করা হয়েছে, তো সেই সব পেনগুলো তারপর যেহেতু কার্মা ভোগ করছে, যেহেতু আপনাকে এত কষ্ট দিয়ে দিয়েছে, ওনার শুক্র খারাপ হয়ে গেছে, সান খারাপ হয়ে গেছে নাম্বার ওয়ান, তো সেই কারণে ওনার বৃহস্পতি খারাপ হয়ে গেছে, উইজডম, উনি হয়তো সবসময় গালি ল্যাঙ্গুয়েজে কথা বলেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওনার লাইফে একটা ট্রমা, পেন, ঠিক আছে, অ্যালকোহলিক ড্রিঙ্কস, রাত জাগা, এসব করে একদম মানে মাথা ওনার খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি অবস্থা ওনার খুব ঢিলা হয়ে আসে সত্যি কথা বলতে। আপনাদের কোশ্চেন কার্মা পাচ্ছে কিনা, অনেকেই জিজ্ঞেস করে কার্মা পাচ্ছে কিনা, তো ইয়েস, কার্মা উনি খুব বেশি পাচ্ছেন, খুব বেশিই পাচ্ছেন। তো ওনার জন্য প্রে করুন, এটাই বলবো। যদি ভালোবাসা আপনার মনে এখনও আছে ওনার জন্য, তো অবশ্যই প্রে করুন। যত প্রে করবেন আপনি ওনার জন্য, তত ওনার ব্লকেজগুলো কাটবে। নিজেকে হিল করুন, আপনার হিলিং এনার্জি ওনার মধ্যে প্রবেশ করে ওনাকেও হিল করবে, আর আপনাদের রিলেশনটা স্মুথ হবে, ঠিক আছে। ভয় করবেন না যে আমি ও ডিভাইনকে প্রে করছি, যদি না আসে আমার কাছে, অন্য কারোর কাছে চলে যায়, চিট করে, এ করে। ট্রাস্ট রাখতে হবে, ভালোবাসাতে ট্রাস্ট রাখতে হবে, ঠিক আছে। ডিস্টেন্স মেনটেন করুন। যদি আপনার খুব কষ্ট হার্ট করছেন উনি, আপনি ফোন করছেন ফোন উঠাচ্ছেন না, ডিস্টেন্স মেনটেন করুন আপনি, ঠিক আছে। এমন না যে ওনাকে গিয়ে ওনাকে বোঝাতে হবে, কোনো বোঝাবার দরকার নেই তো। উনি যদি আপনাকে বলছে যে কল করো না, আমি এখন একা থাকতে চাই বা আমার একটু টাইম চাই, তো আপনি টাইম দিন। স্পেস দিতে ভয় পাবেন না। অনেকে স্পেস দিতে ভয় পায় যে আমার পার্টনার চলে যাবে না তো অন্য ছেলের কাছে, অন্য মেয়ের কাছে। নো, কেন যাবে? যদি আপনাদের ভালোবাসা, আপনার ভালোবাসা পিওর হয়, আর আপনাদের যদি সোল কানেকশনে জড়িত আছেন, সোল কানেকশন ব্রেক করা অত সহজ নয়। কার্মিক কানেকশন কার্মা হয়ে গেলে ভাই খতম হয়ে যায়, ঠিক আছে। এটা আমি ট্রিগার করছি না, অনেকে ট্রিগার হয়ে যেতে পারেন, কার্মিক কানেকশন আর সোল কানেকশনে আছি, তো এটা ট্রিগার হওয়ার কিছু নেই। ট্রিগারটাকে হিল করুন, ঠিক আছে। অত অ্যাটাচমেন্ট করে রাখবেন না, মাইন্ডসেটে এরকম রাখুন যে আমার, সে আমার কাছে আসবে, ঠিক আছে। এটা এরকমভাবে রাখুন। থার্ড আই চাকরা ওপেন হতে পারে আপনার বা ওনার হচ্ছে, তো মাথা ব্যথা হতে পারে আপনাদের খুব বেশি। স্যাডনেস আইসোলেশন থেকে উনি বেরাচ্ছেন, মানে এখন ডুবে আছেন, বেরায়নি এখনো পর্যন্ত। মুভ অন, যে যে জিনিসগুলো পাতগুলো ওনাকে কষ্ট দিচ্ছে সেখান থেকে উনি বেরাচ্ছেন। অ্যান্ড চেঞ্জ your focus, উনি নিজের ফোকাস থেকে চেঞ্জ করছেন, যে belief system, three D belief system, mindset নিয়ে বসেছিলেন সেগুলোর থেকে বেরাচ্ছেন। অ্যান্ড লিড, আপনার সম্পর্কে লিডারশিপ এনার্জির মধ্যে আসছেন। মাস্টার যে ব্ল্যাক হয়ে আছে, ওনার হৃদয় একদম ব্ল্যাক হয়ে আছে, দেখতে পাচ্ছেন তো। এইখানে ডেভিল এনার্জি থেকে ওনার যে কষ্ট, পেন, ট্রমা, ফিয়ার, এগুলো ওনার যে আটকে বসে আছেন উনি এতদিন ধরে, ওটা হিলিং হচ্ছে, বার্নিং এনার্জি দেখতে পাচ্ছি। তো হতে পারে ওনার হার্ট পেন খুব বেশি, হয়তো আপনাকে বলছে হার্টে পেন হচ্ছে, রিলিজ করছে, দেখতে পাচ্ছেন তো। তো হার্ট পেন হতে পারে, আপনারও হার্ট পেন হতে পারে। ডার্কেস্ট ফিয়ার, এটা কালকেও এসেছিলো। তো ডার্কেস্ট ফিয়ারের সঙ্গে উনি এখন কাজ করছেন, নিজের যে ডার্কেস্ট ফিয়ারগুলো চলছে এগুলোর উপর। ওকে, তো ওনার এনার্জিটা বললাম, ওনার মেসেজেস দেখবো কি কি মেসেজেস দিচ্ছে আপনাকে।
এই টাইমটা যদি উনি হ্যাঁ ভালো করে হ্যান্ডেল করতে পারতেন, উনি উনি মানে উনি ব্লকড ফিল করছেন, ঠিক আছে, উনি ওনার সমস্ত এনার্জি ব্লকড ফিল করছেন, উনার উনি এখন একটা ট্রাবলের মধ্যে আছেন। সত্যি কথা বলতে প্রেয়ার খুব দরকার, আপনার প্রেয়ারটা প্লিজ প্রেয়ার করুন ওনার জন্য। উনি সত্যিই খুব খারাপ অবস্থাতে আছেন মানসিক দিক থেকে, ওনার কিন্তু মানে কোনো জায়গায় সঠিকভাবে ইয়ে হচ্ছে না। যদি আপনি চাইছেন মানে ওনাকে ফিরাতে, তো লাভ এনার্জি সেন্ড করুন। আগে নিজেকে হিল করতে হবে, লাভ এনার্জি সেন্ড হবে না যতক্ষণ না আপনার মনে ওনার জন্য পেন আছে, ট্রমা আছে, আপনি যতক্ষণ ওনাকে মাফ করেছেন। অনেকে বলে লাভ ভাইব্রেশন পাঠাও, লাভ ভাইব্রেশন পাঠানোটা অতটা সোজা নয়। দেখুন সব কিছু জিনিসই না উপর উপর বলা যায়, ঠিক আছে, আমিও বিশ্বাস করি উপর উপর বলা যায় এটা করো ওটা করো হয়ে যাবে। তার আগে মেন কজটা আমাদের ধরতে হবে। লাভ ভাইব্রেশন আমি তার জন্য আমার মনের ভিতরে সে আমাকে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, আমার এক্সপেকটেশনে খারাপ উতারেনি, আমাকে বারবার চিট করেছে, তো তার প্রতি আমার লাভ আসবে না, এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু, ঠিক আছে, সেটা আমি ভালোভাবে বুঝি, এই জিনিসগুলো আমি একদম ডিপলি বুঝি। যদি আমার আমাকে যদি কষ্ট দিয়েছে কেউ, আমাকে পেন দিচ্ছে, তার প্রতি আমার লাভ আসবে না, তো তার প্রতি আমার ঘৃণা আর শত্রু মনোভাবই আসবে। আর যে ভালোবাসাটা একটা ডিপ অ্যাটাচমেন্ট, ওটা অ্যাটাচমেন্ট নাহলে ওটা সোল কানেকশন থেকে আসে। তো আমাকে আগে কি করতে হবে, আমার যদি তার প্রতি কোনো ভালোবাসাই ফিল হচ্ছে না, লাভ ভাইব্রেশনটা আমি জাস্ট একটা রিচুয়ালের মতো করছি, তাহলে কি করতে হবে আমাকে? আমাকে আগে আমাকে হিল করতে হবে, আমার ভিতরে ট্রমাগুলোকে হিল করতে হবে। প্রথমে পার্টনারকে মাফ করতে হবে, নিজেকে মাফ করতে হবে। পার্টনারকে এই জন্য মাফ করতে হবে, আমি ডেলি বলি, এই জন্য ফরগিভনেস করতে হবে। উনি আপনার কাছে মাফি চাক না চাক, আপনার নিজের জন্য ওনাকে মাফ করতে হবে, যাতে আপনি ওই কার্মিক এনার্জি থেকে বেরিয়ে যান, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে নিজেকে মাফ করা। আপনি যে ওনার প্রতি এক্সপেকটেশন রেখে নিজেকে এত কষ্ট, দগ্ধ, পেনের মধ্যে বারবার ফেলেছেন, সে আপনার সোল, আপনার সোলের কাছে, আপনার আপনার বডির কাছে আপনাকে মাফ চাইতে হবে, ঠিক আছে। এটা প্র্যাকটিস করুন। তারপরে হচ্ছে হার্ট চাকরা মেডিটেশন করুন। হার্ট চাকরা মেডিটেশন খুব ভালো, ঠিক আছে। যে ফিল করুন উপর থেকে একটা গ্রিন লাইট বা পিঙ্ক লাইট আমার শরীরে আসছে, পুরো আপনার শরীরকে কাভার করছে, অ্যান্ড আপনার হার্ট চাকরা গ্রিন হচ্ছে, পুরো ফিল করুন সফট মিউজিক নিয়ে, ঠিক আছে। বা ফিল করুন বার্ন বার্ন হয়ে যাচ্ছে সমস্ত কষ্ট, পেনগুলো, ট্রমাগুলো, ওকে। তো এরকম করে হিলিং স্টার্ট করুন। এটা ফার্স্ট লেভেল বললাম, এটা কিন্তু ডিপ লেভেল নয়। ডিপ লেভেলে অনেক বলার আছে। হিলিং মানে বাপরে বাপ, আমি পাঁচ বছর ধরে হিলিং করছি, কত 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 জিনিস যে বেরিয়েছে, একটা জিনিসই আমি বোধহয় দশবার করে হিল করেছি লাইফে আমার। কারণ সিরিয়াসলি একটা জিনিস হিল করলাম, একটা জিনিস টপিকে সেই টাইমে ডিভাইন একটা এনার্জি দেখাচ্ছে, আবার এক বছর পর সেই টপিকটা আবার আলাদা টাইপের এনার্জি দেখাচ্ছে। মানে সেই এখানে কি হচ্ছে না, এখানে হচ্ছে সেই ক্লাসের মতো one two three four seven, subject একই, ইতিহাস ভূগোল ইতিহাস ভূগোল সাবজেক্ট সব একই, বাট কী হবে, ও যত উঁচু ক্লাসে যাব উঁচু উঁচু জিনিস জানতে পারবো। ব্যাপারটা হচ্ছে এটাই, সেম জিনিস এখানে হিলিংয়ের ব্যাপারেও পড়ে, ঠিক আছে? যেটা শেখালাম সেটা অ আ ক খ, তো ওটা থেকে স্টার্ট করুন, ডিভাইনের কাছে হেল্প চান, অবশ্যই ডিভাইন হেল্প করবে, নাহলে কোনো হিলারের কাছে আপনি হিলিং নিতে না। আমি এটা সখ্ত মানা করি যে কোনো হিলিং কেউ দিয়ে দেবে, কারোর অত পাওয়ার নেই যে কেউ হিলিং দেবে। ডিভাইনের থেকে এনার্জি নিলেও সেটা হবে না ঠিক করে। নিজেকে এখানে নিজের কার্মা সমস্ত কিছু নিজেই, কারণ আমার কার্মা অন্য কেউ নেবে না, এটা আমাকে মনে রাখতে হবে। যতই দু কোটি টাকা চার কোটি টাকাও দিয়ে দিলে আমার কার্মা আমার কেউ নেবে না, নিয়ে ডিভাইন নিতে দিবে না। তো সেই জন্য জাস্ট আমি উদাহরণ দিলাম এটা। তো নিজের জন্য হিলিং করুন, তারপরে love vibration and blessing send করুন, ওকে? উনি চেঞ্জ করতে চান, ফিজিক্যাল হতে চান আপনার সঙ্গে, উনি কোথা থেকে স্টার্ট করবেন উনি নিজেও জানেন না, আপনার প্রতি প্রচণ্ড অবসেশন ফিল করেন। উনি এই মুহূর্তে কোনো কমিটমেন্ট এই মুহূর্তে দিতে পারবেন না আপনাকে, ঠিক আছে? স্পষ্ট উনি বলে দিচ্ছেন। অ্যান্ড হার্ট যে সিচুয়েশনে আছেন খুব বেশি হার্ট হচ্ছেন, উনি আসতে পারছেন না বা উনি let go করতে পারছেন না আপনার কাছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো উনি বলছেন, পেন থেকে বলছেন, এমন না যে খুশি হয়ে হয়ে বলছেন, সেটা না। নেক্সট স্টেপ আপনার, আমরা দেখবো ওনার নেক্সট স্টেপ কি আপনার জন্য, ঠিক আছে? Queen of pentacle, bottom of the deck দেখি, নাইট অফ রড, ওকে, তো নাইট অফ ওয়ান্সের কার্ড। তো দেখুন হতে পারে উনি খুব তাড়াতাড়ি আপনার কাছে আসতে পারে, বাট সেটা স্টেবল নন, ঠিক আছে? চাইল্ডহুড ট্রমা ওনার হিল হচ্ছে, ওকে, তো ওটা স্টেবল না, স্টেবল হতে মোটামুটি এখনও টাইম লাগবে। এই বছরটার লাস্টে আসতে উনি পা এক দুদিনের মধ্যেই আসতে পারে, দু সপ্তাহের মধ্যেই আসতে পারে, যদি আপনি কল মেসেজ ওনার ম্যানিফেস্ট করছেন বা কোনোভাবে আপনি চাইছেন, ঠিক আছে? আর যদি বলছেন যে আমাকে কমিটমেন্টটা কমিটমেন্টটা এখনও ছ মাস থেকে এক বছর লাগতে পারে, বা নেক্সট ইয়ারে দু হাজার ছাব্বিশে যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন নিজের উপর, অবশ্যই পাবেন। তো এটাই ছিল আপনাদের রিডিং। কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Thank you so much.